শান্তর প্রশ্নবিদ্ধ নেতৃত্ব, সমালোচনার মাধ্যমে ধুয়ে দিলেন তামিম ইকবাল। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। অস্ট্রেলিয়ার বিপক্ষে হারের পর ভারতের বিপক্ষেও 50 রানের বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশ দল। এ ম্যাচে টসে জিতে ভারতকে ব্যাটিংয়ে পাঠান অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, যা অবাক করেছে তামিমকে। সেসব কথা ইএসপিএন ক্রিকইনফোর বিশেষজ্ঞদের আলোচনায় বলেছেন তিনি। তিনি বলেন, যখন আপনার ব্যাটাররা রান করছে, তখন আপনি আত্মবিশ্বাসী যে আপনার ব্যাটিং লাইন আপ 160 বা 170 রান তাড়া করতে পারবে। যখন আপনি জানেন যে আপনার ব্যাটিং সংগ্রাম করছে, তখন আমি অবাক হয়েছিলাম বাংলাদেশের প্রথম বল করার সিদ্ধান্ত দেখে। এই ম্যাচে তাদের কিছু সিদ্ধান্ত আমাকে অবাক করেছে, যার দিকে আঙুল তোলা যায়। ম্যাচে বাংলাদেশ খেলায়নি তাদের পেস আক্রমণের নেতা তাসকিন আহমেদকে। একজন বোলার কমিয়ে বাড়তি ব্যাটার হিসাবে জাকির আলীকে খেলিয়েছে দল, যা বিস্মিত করেছে তামিমকে। তিনি বলেন, আমি খুব অবাক হয়েছিলাম দেখে যে তাসকিন খেলছে না। দুই স্পিনারই প্রচুর রান খরচ করেছে। একটা সময় ছিল যখন তানজিম হাসান সাকিবের কাছে উইকেট হারিয়ে ভারত ধুঁকছিল কিছুটা। যদি তাসকিন সেখানে একজন অতিরিক্ত ফাস্ট বোলার হিসেবে থাকতেন, তবে আমরা শিবাম দুবের শর্ট বলের দুর্বলতার কাজে লাগিয়ে ভারতকে আক্রমণ করতে পারতাম। মুস্তাফিজকে কেন শুরুতে বোলিংয়ে আনা হয়নি সেটা নিয়েও অধিনায়ক শান্ত সিদ্ধান্তে হতাশ তামিম। বলেন, সবাই বাঁহাতি ফাস্ট বোলিংয়ের বিরুদ্ধে রোহিত শর্মার সামান্য দুর্বলতা নিয়ে কথা বলছে। খেলায় একই রকম বোলার থাকলে সেটা খেলোয়াড়ের মনে চলে। বাঁহাতি সিমার দিয়ে শুরু করার সুযোগ ছিল বাংলাদেশের এক নজর দেখার জন্য। ভারত হয়তো 196 রান করেছে, কিন্তু রোহিতের শুরুটা ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। তানজিম আগের ম্যাচগুলোতে নতুন বলে ভালো করেছে, সে আজ নতুন বল পায়নি। কেন অন্য কারোর জন্য পুরো সেটআপ পরিবর্তন করতে হবে, এমনকি যখন কেউ ব্যতিক্রমী ভালো করছে?